একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, কখনো ভালোবাসার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেই তার ইচ্ছা মতো সব কিছু করতে পারে না, ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে সবাইকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলেই সবাই তো মেয়েদের নিজেদের সুবিধা মতো ব্যবহার করে। মেয়েরা যার কথা মতো চলে তার কাছেই সে ভালো থাকে। আর হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে Sayan's Mom World থেকে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অবশ্যই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। গত রাত্রে কিছু ফল এনেছিল, এখানে লিচু আছে, আম আর কাঁঠাল এনেছিল, সেগুলাই গুছিয়ে নেব, তার সাথে আপনাদের সাথেও কিছু গল্প করব। ঈদ কিন্তু চলে গেছে, এক সপ্তাহ হলো। অনেকেই কিন্তু ঈদের ভিডিও এখনও দিচ্ছে বা ঘোরাফেরা, অনেকেই আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছে, বাচ্চাদের নিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছে বা বিদেশেও গিয়েছে। তো অনেকেই অনেক রকম ভিডিও শেয়ার করছে। আসলে আমিও ঘুরতে গিয়েছিলাম টুকিটাকি আর কি আপনাদের ভাইয়ার সাথে, সেখানে গিয়ে আসলে ভিডিও করাও হয়নি আর আপনাদের সাথেও শেয়ার করিনি। তো যাই হোক, রেগুলার কাজকর্ম রুটিন নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সামনে। তো সকাল থেকে কি কি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি বেড়াতে যাব কি ঘুরতে যাব কি, আমার হেল্পিং হ্যান্ড যে, সে কিন্তু ঈদের দিন শেষ কাজ করে ঈদের পরের দিন সেও বেড়াতে গেছে। তো হেল্পিং হ্যান্ড না থাকলে তো কাজের প্রেশার আমাকেই সব কিছুই একাই বহন করতে হয়। তো এই জন্য আমার আর ঘোরাফেরা ওইভাবে কোথাও হয় নাই। তো সংসারের এই যে টুকিটাকি কাজ হেল্পিং হ্যান্ড ছাড়া কীভাবে গুছিয়ে নিই, তো তার কিছুটা অংশ আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখানে কিন্তু ফলগুলা আমার মানে লিচুগুলা বোটা থেকে এড়ানো হয়ে গেছে, এখন গুছিয়ে রাখছি। তো এই সিজনে কিন্তু কাঁঠাল খাওয়া হয় নাই, এটাই কিন্তু প্রথম কাঁঠাল আর কি। আপনাদের ভাইয়াকে খুব রিকোয়েস্ট করেছিলাম একটা কাঁঠাল নিয়ে আসতে। তো আমার বাসায় কিন্তু আমি আর আমার এক ছেলে ছাড়া আর কেউ কাঁঠাল কিন্তু খায় না ওইভাবে, তো এই জন্য কাঁঠাল আনাও হয় না। আর আপনাদের ভাইয়া কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না, মানে যেখানে কাঁঠাল ভাঙা হবে সেখান থেকে সে অনেক দূরে থাকে, এরকম একটা অবস্থা।
তো যাই হোক, তো ছোট্ট একটা কাঁঠাল এনেছিল। কাঁঠালটা অনেক বেশি মিষ্টিও ছিল না, মোটামুটি আর কি খাওয়া যায়। আমি তো খুব খুশি। সে কখনোই কোনোদিন কাঁঠাল কেনে না, আমার যখন খেতে ইচ্ছা করে তখন আমি কিনে খাই, বা গ্রাম থেকে যদি পাঠায় তাহলে সেটাই খাই। তাছাড়া কিন্তু সে কাঁঠাল কখনোই কিনে আনে না, সে বলে আমি কিনতেই পারি না। তো যাই হোক, অনেক রিকোয়েস্টের পরে কাঁঠালটা এনেছে, এখন আমি ভেঙে নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল, এই সিজনের প্রথম কাঁঠাল খাচ্ছি। তো এই তো কোষগুলা অনেক বেশি বড় না, ছোটই আর কি। তো কোষও কিন্তু অনেক বেশি না, অল্প কয়েকটা কোষ ছিল। আর কাঁঠাল যেহেতু ছোট, আমি একাই পছন্দ করি বা একাই খাই, তো এই জন্য ছোটো একটা কাঁঠাল নিয়ে এসেছে। তো সেটাই এখন ভেঙে নিয়েছি। আর তারপরে কিন্তু টেবিলে কিছু খাবার গুছিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ডিম ভাজি করেছি, আলু ভাজি করেছি, আর এই যে কাঁঠাল তুলে নিলাম কাঁঠাল। আর এখন এই যে রুটি বানিয়েছিলাম সেগুলাই দিয়ে নাস্তা করব। তো আমি কিন্তু খেতে বসে গিয়েছি, আর ছেলেদেরকে ডাকাডাকি করছিলাম যে তোমরা আসো খেয়ে নাও। আর আপনাদের ভাইয়া কিন্তু সকালেই নাস্তা খায়। তো তার দেখা যায় অফিস কিন্তু বন্ধ ছিল, তো অফিস বন্ধ থাকলেও তার নিজের কিছু কাজ আছে, সেই কাজে কিন্তু সে সকাল সকালে বের হয়ে যায়, অফিস না থাকলেও সে কিন্তু নাস্তা করে অলরেডি চলে গেছে। আর আমি এখন বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করব। অনেক দিন পরে কিন্তু এরকম আলু ভাজি করেছি, সাথে ডিম ভাজি। তো ঈদ চলে গেছে, ঈদের মধ্যে কিন্তু অনেক মাংস খাওয়া হয়েছে, তো বাচ্চারাও এখন আর মাংস ওইভাবে খেতে যাচ্ছে না। আর আমি বা আপনাদের ভাইয়া তো খাবোই না মাংস আপাতত, তো এই জন্য আলু ভাজি করেছিলাম। তো একটু ঝাল করে ভাজি করেছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই যে এই রুটি দিয়ে কাঁঠাল দিয়ে কিন্তু অনেক মজা। গ্রামে কিন্তু আগে খেতাম ছোটোবেলা, আর এখন তো কাঁঠালই আনা হয় না, তো ওইভাবে খাওয়া হয় না। তো আজকে ইনশাল্লাহ খাবো। তো যাই হোক আর কি, তার সাথে আপনাদের সাথেও কিছু গল্প করব। তো আমার হেল্পিং হ্যান্ড গিয়েছে কিন্তু এক সপ্তাহ হলো। তো যাই হোক, সব কাজ কিন্তু আমাকে একাই হাতে করতে হচ্ছিল। তো এই জন্য আসলে ভিডিও যতটুকু করি কিন্তু আসলে ভিডিওটা যে আমি এডিট করব, ভিডিওটা যে আমি ভয়েস ওভার করে শেয়ার করব ইউটিউবে, কিন্তু সেটা আর পারছিলাম না। সবই কিন্তু হয়, কিন্তু আমার এনার্জিতে আসলেই আসছিল না, মানে কুলাচ্ছিল না যে আমি একটা ভিডিও আসলে রেডি করি। তো এই জন্য দেখা যায় যে আজ তিন দিন পরে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। আর যাই হোক, ছেলেরাও কিন্তু চলে এসেছে টেবিলে, ওরাও খেতে বসেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড বলে গেছে যে আমি এক সপ্তাহের মধ্যে চলে আসব। আমি বলেছি যে খালা এবার কিন্তু পনেরো তারিখে স্কুল খুলে যাবে, তো প্লিজ আপনি একটু তাড়াতাড়ি আসবেন, মানে বেশি দেরি করেন না। সে কিন্তু গত রোজার ঈদেও ছুটি কাটিয়েছে। তো রোজা ঈদে দেখা গেছে যে এক সপ্তাহের কথা বলে পনেরো দিন কাটিয়ে এসেছে। তো এবারও কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, তো জানি না আসলেই কয়দিন পরে আসবে। তো যাই হোক, সরকারি ছুটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। রবিবার থেকে কিন্তু সব অফিস আদালত বা স্কুল কলেজ সবই কিন্তু খোলা, কিন্তু খালাদের কবে যে ছুটি শেষ হবে জানি না। তো আমাকে একাই আসলে কাজকর্ম করতে হচ্ছে, একটু কষ্ট হয়ে যাচ্ছে।
তো সবই যদি আপনাদের সঙ্গে শেয়ার করি আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর আপনাদের কাছেও ভালো লাগবে না। তো কিছুটা অংশ আসলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কয়েকদিন যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, আমাকেই কিন্তু সব কিছু করতে হচ্ছে, দেখা যায় একটু কষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু কোনো কিছু রেখে দেয় না বা পড়ে থাকে না, কখনোই অপরিষ্কার রাখি না কোনো কিছু, একটু দেরি হয় করতে, তারপরেও কিন্তু শেষ হয়ে যায়। আর আমার মনে হয় এই ঈদের ছুটি আসলে সব হেল্পিং হ্যান্ডরাই দেখা যায় গ্রামের বাড়িতে যায়, আর এক সপ্তাহ বা দশ দিনের কথা বলে তারা দেখা যায় যে আরও বেশি সময় কাটায়। আসলে তাদের মধ্যে আমার মনে হয় নিজেদের মধ্যে দায়িত্ববোধ বা কর্তব্যবোধটা একটু কম কাজ করে, এজন্য দেখা যায় যে আসলে তারা এরকম করে। আর আসলে আমাদের মধ্যে কিন্তু ওরকম একটা বিষয় তৈরি হয় না, এজন্য আমরা আমাদের কাজগুলা নিজেদের দায়িত্ব থেকে করে থাকি। তো এই তো হেল্পিং হ্যান্ড নাই বলে কি সব কিছু অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখবো, সেটা কিন্তু আমার মোটেও ভালো লাগবে না। আমি কিন্তু সকাল থেকেই উঠে একটার পর একটা করতে থাকি। অনেক সময় দেখা যায় ক্যামেরা অন করে কাজ করতে গেলে একটু দেরি হয়, তো ক্যামেরাটা অনেক সময় অফ করে মানে করে কাজ করি আর কি। তো এই হচ্ছে অবস্থা। সংসারটা তো আসলে আমার, সব কিছুই কিন্তু আমার ঘরের পরিপাটি থাকতে হবে। আমি যতই সময় না পাই, অসুস্থ থাকি বা যেটাই হোক না কেন, সবসময় চেষ্টা করি ঘর বাড়ি একটু পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। আর আমার বাচ্চারাও কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে, যেহেতু ওরা একটু বড় হয়ে গেছে এখন, তো সব দিকে কিন্তু ওরা খেয়াল রাখে আর কি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ডাইনিং টেবিলটা কিন্তু ক্লিন করেছি, তার সাথে ড্রয়িং রুমের সেন্টার টেবিলটাও একটু ক্লিন করে আসলাম। তো বেসিনের চারপাশটা অনেকটাই পানি ছিল, তো ময়লাও ছিল, সেটাও একটু ক্লিন করে এখন রান্নাবান্নার কাজ আর কি করব। তো তার আগে ভাবলাম কিছু কাপড় চোপড় আর কি আছে সেগুলো গুছিয়ে নেই। আমার বাচ্চারা কিন্তু বারান্দা থেকে নিজেরাই কাপড় তুলে নিয়ে আসে, যেহেতু একদিন হেল্পিং হ্যান্ড নাই, তো ওরা কিন্তু দেখা যায় হেল্পিং হ্যান্ডের কাজগুলো আমাকে করতে হয়, আর দেখা যায় অন্যান্য কাজ কিন্তু পড়ে থাকে। তো সেই জন্য ছেলেদেরকে বলি যে তোমরা এটা করো বা নিজের বিছানাপত্র গোছাও, নিজের টেবিল গোছাও বা বারান্দা থেকে শুকনো কাপড় চোপড়গুলো তোমরা তুলে নিয়ে আসো। তো ওরা কিন্তু দেখা যায় নিজের কাপড় চোপড় নিজে তুলে নিয়ে এসে তাদেরটা তারা ভাঁজ করে তাদের জায়গাটা রেখে দেয়, কিন্তু আমারটা বা আপনাদের ভাইয়ারটা কিন্তু পড়ে থাকে হয়তো বিছানার উপরে বা সোফার উপরে। তো সেটা আমি পরবর্তীতে আর কি ভাঁজ করে নেই। এই হচ্ছে অবস্থা। আমার ছেলেরা কিন্তু বলে যে তোমার কাপড় চোপড় বড় বড়, তোমারটা আমরা ভাঁজ করতে পারি না, তো তারা শুধু তাদেরটাই করে। তো যাই হোক, এটাই বা কম কোথায়, তারা তো তাদেরটা করছে, আমারটা থাক, আমারটা যখন আমি পারি তখন আর কি গুছিয়ে নেই। তো যাই হোক, কাপড় চোপড়গুলো কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর কাজের খালা থাকলে তো দেখা যায় যে সে তার মতন তার কাজগুলো করে আর আমি আমারটা করে গুছাই, তো দেখা যায় যে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো এখন তো কাজের খালা যেহেতু নাই, তারটা আমাকে করতে হচ্ছে আর আমারগুলো তো পড়েই থাকছে। তো এই হচ্ছে অবস্থা আর কি।
অনেকেই আছেন যারা হেল্পিং হ্যান্ড ছাড়া আসলে নিজেই কাজ করেন। আমার মনে হয় এটাই কিন্তু ভালো, অন্যের প্রতি আসলেই ডিপেন্ডেন্ট না হয়ে নিজের কাজ আসলে নিজে করাই ভালো। এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে, মানসিক শান্তি আর কি, যে যখন আমার ভালো লাগলো আমি তখন কাজগুলো গুছিয়ে নিলাম, যখন ভালো লাগলো না তখন করলাম না বা একসাথে করে ফেললাম। বা অনেকে দেখা যায় সময়ের কাজ সময়ে করে, কোনো কিছু ফেলে রাখে না, তো ওরাই মনে হয় আসলেই ভালো। আর যারা দেখা যায় হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করায় তো ওদেরই একটু বেশি কষ্ট হয়ে যায় সব মিলিয়ে আর কি। ওই যে যখন না থাকে হেল্পিং হ্যান্ড তখন মনে হয় যে একটা আসলে একটা প্যারা কাজ করা। তারপরেও কিন্তু আমাদের কোনো কাজ আসলেই পড়ে থাকে না, সব কিছু কিন্তু হয়ে যায়। হয়তো সকাল থেকে উঠে একটু যদি তাড়াতাড়ি করে রান্না বান্না বা ঘরের টুকিটাকি কাজ গুছিয়ে নেওয়া যায় তো দুপুরের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। তো যাই হোক আর কি, আমিও চেষ্টা করি আর কি হেল্পিং হ্যান্ড না থাকলে আমার মতো করে গুছিয়ে নেওয়ার জন্য। তো আমরা কিন্তু যেহেতু আমরা মা, আমাদের বাচ্চা কাচ্চা আছে, সংসারও বড় বড় আর কি, তো কোনো কাজে কিন্তু আমরা ফেলে রাখি না, সবই কিন্তু হয়ে যায়। কোনো দায়িত্ব থেকেই কিন্তু নিজেকে সরিয়ে রাখি না, তো চেষ্টা করি সঠিক দায়িত্বটা সঠিক সময় পালন করার জন্য। তো যাই হোক, এখন এই মেশিনে কাপড় চোপড় দিয়ে রান্না বান্না করে নেব। রান্নাটা আর আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করিনি। তো অনেক কিন্তু মাংস খাওয়া হচ্ছে, তো একটু সবজি খেতে হবে। এখানে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, আর একটু শোল মাছ রান্না করেছিলাম আলু দিয়ে আর কি, একটু ঝোল করে নিয়েছিলাম। তো আজকে কিন্তু ভিডিওটা আমি এখান থেকেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।